আমরা প্রত্যেকটা বাড়ির বউ একটু ভাবনা চিন্তা করে যদি দেখি, দিনটা শুরু হয় রান্নাঘর থেকে আর শেষও হয় কিন্তু রান্নাঘর থেকে। সত্যি আজকে তোমাদের সাথে আমি অনেক কথাই শেয়ার করব। জানি এর আগে হয়তো এই কথাগুলো তোমাদের সাথে আমি কোনোদিনও শেয়ার করিনি, কিন্তু তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার্স, তোমাদের সাথে সবটা শেয়ার করাটা আমার মনে হয় খুবই দরকার। হ্যালো এভরিওয়ান, আমি অশ্রুকণা, তোমরা দেখছো আমার চ্যানেল AshruTusar vlogs. তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি।
কি
আজকের ইন্ট্রোটা একটু অন্যরকম হলো, তাই না?
বেশ
কিছুদিন ধরে তোমরা সবাই আমাকে কমেন্ট করছো তুমি তোমার নাম ধরে কেন ইন্ট্রো দাও না, তাই ভাবলাম তোমাদের সাথে আমার নাম ধরে ইন্ট্রোটা দিই।
এই
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কত কাজ হয়ে গেছে। আমি কিন্তু ঘুম থেকে উঠে আগে মেয়ের জন্য খাবার বানাই, দেন তারপরে মাছ টাছ থাকলে ধুই, তারপর স্নান করি। কোনো কোনো দিন পুজো আমি করি, কোনো কোনো দিন পুজো শাশুড়ি মা করে।
করি
আজকে যেমন উনি করে গেছে পুজো, তো রান্নার ওপরে দায়িত্বটা আমার থাকে, ওই জন্য উনি চেষ্টা করে বাকি কাজগুলো ভালোভাবে কমপ্লিট করে যাওয়া।
যেও
ঠিক সেই মতন আমি লেগে পড়েছি রান্না করার।
আর
সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু যখন রান্না করি না, কাউকে জিজ্ঞাসা করি না যে আজকের কি রান্না করব, কারণ এটা আমার সংসার, আমি যেটা ভালো বুঝবো সেটাই করব। তো আমি কোনোদিনও আজ পর্যন্ত আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করি না যে কি রান্না করব। কিন্তু আমার শাশুড়ি মা যখন রান্না করে আমাকে জিজ্ঞাসা করে যে বৌমা আজকে কি রান্না করব।
কিন্তু
ফ্রিজে অনেক দিন ধরে কিছু সবজি আছে, ভাবছি ওগুলো ভাজা করে নেব, ডাল করব আর মাছের ঝাল করব। একটু আগে দেখলেই তো দাদা আজকের আমার প্রিয় মাছটাই নিয়ে এসেছে।
আমার শ্বশুর
যাই হোক, মেয়েকে তো খাওয়াবোই, সাথে সাথে আমিও খাবো। আর আমার মেয়েকে কিন্তু প্রত্যেকদিন সকালবেলা আমি হরলিক্স দুধ খাওয়াই, কিন্তু আজকের যেহেতু অনেকটা দেরি করে ঘুম থেকে উঠে পড়েছে তাই দুধ সাবুই খাওয়াবো। আর এখন দেখো আমি ওকে টিভিটা চালিয়ে দিচ্ছি যাতে একটু ভয় দেখিয়ে দেখিয়ে খাওয়াতে পারি, কারণ আমার মেয়ে প্রচণ্ড দুষ্টু। মেয়েকে দুধ সাবু খাইয়ে আমি চলে এসেছি এখন চা আর বিস্কুট খেতে। সত্যি কথা বলতে গেলে চাটা না একদম ঠান্ডা হয়ে গেছিলো, আর চাটা যদি আমি এখন ঘরে বসে আয়েশ করে খেতে যাই, আমার মেয়ে তো সারাক্ষণ বলবে মা আমাকে দাও, মা আমাকে দাও।
আজকের কি
কি রান্না করবে বলো তো? সব রকম সবজি নিয়ে বসে গেছি। উচ্ছে ভাজা করবো ভাবছি, আলু ভাজা করব, আর একটুখানি পটল ভাজা করব। সরি সরি সরি, ওটা পটল হবে না, ওটা হবে বেগুন। যাই হোক, কি রান্না করছি না করছি সব তো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ভিডিওর প্রথমেই যে ইম্পর্ট্যান্ট কথাগুলো বলবো ভেবেছিলাম সেগুলোই এখন তোমাদের সাথে বলি। আমি ভিডিও করলে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট কিন্তু সবসময় খুবই আসে যে তুমি এমন ভিডিও বানাও, তোমার শ্বশুরবাড়ি থেকে কোনো প্রবলেম হয় না, তোমার শাশুড়ি কিছু বলে না, তোমার হাজব্যান্ড কিছু বলে না, তোমার শ্বশুর কিছু বলে না, ইনফ্যাক্ট তোমাদের পাড়ার লোক কেউ কিছু বলে না, তোমার আত্মীয় স্বজন কিছু বলে না। তো সেই রিপ্লাইটা আজকের ভাবলাম তোমাদেরকে আমি ব্লগ ভিডিওতেই দিই।
কারণ
1 মিনিটের ভিডিওতে সব কথা বলা যাবে বলে আমার মনে হয় না, তাই ভাবলাম যে তোমাদের সাথে ফেস টু ফেস ভালোভাবেই পুরোটা কমপ্লিট করি বলে।
দেখো
তুমি ভিডিও করলে তোমাকে অনেক কথাই সহ্য করতে হবে, সোশ্যাল মিডিয়াতে আছো মানে তোমার ভালো কথাও সহ্য করতে হবে, খারাপ কথা তো তোমাকে হজম করতেই হবে, সেটা যাই পারে হোক।
আর
আমার ফ্যামিলির মেম্বারগুলো আমার প্রচুর সাপোর্ট করে, প্রচণ্ড সাপোর্ট করে, সেটা হয়তো তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর রইল বাকি আমার শ্বশুর শাশুড়ির কথা, ওনারা তো আমাকে প্রচণ্ডভাবে হেল্প করে ভিডিও করার জন্য। আর আমি এমন কোনো ভিডিও করি না যাতে আমার বাড়ির লোকজন বলো বা আমার পাড়ার লোকজন বলবে যে তুমি কেন এরমভাবে ভিডিও করো।
এইবারে
তোমরা আমাকে হয়তো প্রশ্ন করবে যে তুমি তোমার শাশুড়িকে নিয়ে এমনভাবে কথাবার্তা বলো, এগুলো কি তোমার বাড়ির লোকরা জানে, তোমার ভিডিও কি দেখে?
সত্যি কথা বলতে গেলে আমি যে এমনভাবে ভিডিও করি সেটা আমার বাড়ির লোকরা সবাই জানে, আর আমার ভিডিও কিন্তু ওনারা সবাই দেখে। দেখো, আমি আমার কথাগুলো যেগুলো তোমাদের সাথে শর্টসে বলি, সব কি আমি বলি এইটা যে আমার শাশুড়ি করছে, আমার শাশুড়ি করছে? তোমরা সবাই জানো কম বেশি এরকম নির্যাতিত হয় আমাদের বাড়ির প্রত্যেকটা বউরা, কম বেশি সবাই হয়। আর সবথেকে বড় কথা কী বলো তো, হ্যাঁ যেগুলো আমি বলি তার মধ্যে থেকে হয়তো একটা দুটো সত্যি কথা আমি বলি, কারণ দেখো আমার সাথে যেটা হয় তো সেটা আমি বলবোই, তাই না?
আজকে যদি শাশুড়ির মেয়ের যদি কিছু
সে যদি বলতে পারে তাহলে আমি কেন বলতে পারবো না? এই কথাটা তোমরা একটু ভাবনা চিন্তা করে দেখো তো। আর আমরা বৌমারা কি সত্যি সুরক্ষিত আছি? কোনোদিনও কি আমাদের শ্বশুরবাড়ি থেকে কোনো কথা শুনতে হয় না? তো আমি সেই ক্ষেত্রেই কথাগুলো বলি। আসলে কি বলতো, আমরা যখন বিয়ে হয়ে আসি না, আমরা চাই আপন করে নিতে, কিন্তু ওনারা হয়তো এমন এমন কিছু ব্যবহার করে যে ব্যবহারগুলো সারা জীবন মনে থেকে যায়।
যাই হোক,
আমার কিন্তু ভিডিও করা নিয়ে কোনোদিন কোনো প্রবলেম আজ পর্যন্ত হয়নি। আর সবথেকে বড় কথা কি বলতো, আমি এই জিনিসটাকে প্রচণ্ডভাবে ভালোবাসি। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকের আমি করেছি মাছ ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। এখানে করেছি মাছের ঝাল একদম কারি কারি করে। তোমরা যারা যারা আমার এই মাছের ঝালের রেসিপিটা দেখতে চাও, অশ্রু মণ্ডল শর্টস নামে সার্চ করো, দেখতে পেয়ে যাবে।
আর করেছিলাম মুসুরের ডাল অশ্রু মণ্ডল শর্টসের স্ক্রিনশটটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
খুবই সুন্দর করে পাতলা করে।
তোমরা প্লিজ ওখানে গিয়ে আমাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা যদি আমাকে ভালোবাসা দাও ওই চ্যানেলটাতে, তাহলে আমি কিন্তু তোমাদের সাথে নতুন নতুন রান্নার ভিডিও শেয়ার করতে পারি। হ্যাঁ, আমি রান্নাতে খুব একটা ভালো পারি না, তবে ঘরে যে রান্নাগুলো বানাই তাহলে সেগুলোই শেয়ার করব তোমাদের সাথে।
তোমাদের
দাদাভাই একটু বাইরে গিয়েছিল, এখন চলে এলো। আর আমার শাশুড়ি মা এখন যাবে স্কুলে, আমার বাড়ির পাশেই স্কুল, আর উনি খেতে এসেছিল। আর আজকের মাছের তরকারিটা ভালো হয়েছিল, কিন্তু মাছটা না খুব একটা ভালো ছিল না। আর এখন দেখো মেয়েকে খাওয়াবো বলে আমি ভাত বেড়ে নিয়েছি, কিন্তু আমার মেয়ে এত পরিমাণে দুষ্টুমি করে না কি বলবো। আর এখানে যে লোকটাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার শ্বশুরমশাই। আমি যখন একটু কাজবাজ করি উনি আমার মেয়েকে সারাক্ষণ দেখে, খেয়াল রাখে।
তোমরা
তোমরা কি জানো আর একদিন পর আমার জন্মদিন? হ্যাঁ, যেদিনকে তোমরা এই ভিডিওটা দেখছো ঠিক সেদিনই আমার জন্মদিন। অবশ্যই একটা উইশ করে দিও, আর যারা উইশ করে দিয়েছো তাদেরকে তো অনেক ভালোবাসা।
আমার না
আর একটা বড় সমস্যা আছে, সমস্যাটা আমার না, আমার মেয়ের। তোমাদের কারোর বাচ্চার এরকম সমস্যা আছে কি আমাকে কমেন্ট করে জানিও তো। আমার মেয়ে না একদম কোনো ভাত ফাত কিছুই খেতে চায় না। মানে যদি মাছ খায় শুধু মাছটা খাবে, যদি চিংড়ি খায় শুধু চিংড়িটা খাবে, আর যদি মাংস খায় শুধু মাংসটাই খাবে। বাট ও ভাত একদম খেতে চায় না। যদি তোমাদের কাছে কারোর টিপস থাকে আমাকে একটু দিও তো, যে কেমনভাবে কী খাওয়াবো। প্রচণ্ডভাবে অসুবিধা হয় জানো তো, ওকে দুধ সাবু খাইয়েই সারাদিন আমি রেখে দিই, লোকের কাছে বলতে গেলেও আমার হাসি পায়।
এখন
এখন তো আমি ওকে জোর করে ধরেছি যে তোকে খেতেই হবে, আমি নাহলে শুনবো না। তো ও প্রথমে বলছিল মা আমি আলু ভাজা খাবো, আলু ভাজা খাবো, তো ওকে আলু ভাজাগুলোই দিচ্ছিলাম। তারপরে আমি ভাবছিলাম যে ওকে মাছ ভাজাটা জোর করে খাওয়াবো, কিন্তু মাছ ভাজাটা সত্যি কথা বলতে গেলে মাছটাই একদমই আজকের ভালো ছিল না, তো আমরা নিজেরাই খেতে পারিনি, ওকে কীভাবে খাওয়াবো, তো ওই জন্য ওকে খাওয়াইনি। ও যতটুকু যা খেয়েছে খেয়েছে। আর আজকে না অনেক বেলা হয়ে গেছিলো আমাদের খেতে, কেন জানি না।
আর আমার মেয়ে দেখেছো বারান্দাটা কি করেছে? সত্যি কথা বলতে গেলে ছোট বাচ্চারা যদি এরকম বাড়িতে থাকে সেরকম এটা তো হবেই না, এটা তো কমন ব্যাপার। তোমরা ভাবতে পারবে না আমি ক্যামেরা অন করি না কাজ করার সময়, মানে আমার কেমন যেন একটা মানে কী বলতো মনে হয় যেন অনেকটা দেরি হয়। সে যাই হোক, কিন্তু করতে তো হয়, যেহেতু এটা আমার প্রফেশন, এটা আমার কাজ, এটা আমার করতেই হবে। কিন্তু মানে এই যে বারান্দাটা আমি যে দিনে কতবার ঝাঁট দিই তোমাদেরকে কী বলবো। আজকের কিছু কাগজ দেখতে বসেছিলাম, তো সেখান থেকে এই বিয়ের পত্রটা আমার মেয়ে পায়, পেয়ে তো পুরো ছিঁড়ে টুকরো টুকরো করেছে, সাথে কত ধুলো দেখতে পাচ্ছ, মানে কি বলবো, সারাক্ষণ ও এইরকমই দুষ্টুমি করে। একটা মেয়ে যখন ভিডিও করে, সত্যি কথা বলতে গেলে তাকে ঘরের লোক যেমন সাপোর্ট করে, যদি বাইরের লোকও সাপোর্ট করতো তাহলে দেখবে মেয়েটার চলাফেরা ও সব কিছু একটু আলাদাভাবে হতো। কিন্তু তার রিলেটিভরা যখন বলে না, মানে আমার অনেক রিলেটিভ আছে জানো তো, তোমাদের সাথে শেয়ার করতে আমার একটুও দ্বিধাবোধ হয় না, কারণ সত্যি কথা বলতে আমি কারোর পরোয়া করি না। এটা আমি তোমাদের কাছে আজকের একটা সত্যি কথা বলছি, আমি কিন্তু কারোরই পরোয়া করি না। আমার কিছু রিলেটিভ আছে, তারা না মানে কি বলবো, আমার পিছনে না তাদের কাঠি করলে তাদের দিন চলে না, বুঝলে তো। সেই সব রিলেটিভদের আমি নাম নিতে চাই না, সেই সব রিলেটিভদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা নিজেরা পারো না তাহলে কেন লোকের করতে দাও না বলো তো। যাই হোক, ওসব কথা বলে আমি আর মাথা গরম করতে চাই না। এখন দেখো আমার খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে, আর কত বাসন পড়েছে দেখেছো তোমরা। কিন্তু আজকের গুণে আমাকে কমেন্ট করো প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কবার আজকের বাসন মেজেছি, তারপরে যে কবার বাসন মেজেছি আমি তো হাফবার তোমাদের সাথে শেয়ারই করিনি। আর আজকের না দুপুরবেলাতে আমাদের বাড়িতে না একটা জেঠু আসার কথা ছিল, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি। তো জেঠুটা আসবে বলে না আমি আবার মানে বেশি করে চাল টাল নিয়েছিলাম, কিন্তু উনি আসেনি। আর আমরা তো এত মানে কি বলবো, আমরা চারজনে থাকি কিন্তু এত অল্প ভাত খাই তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তো ভাবছি বিকেলবেলা পষ্টি ভাত খাবো, মানে জল ঢালা ভাত খাবো, সাথে একটু আলু মাখা করব। ইদানিং করে আমার আবার ঝাল ঝাল আলু মাখাটা খুব প্রিয় হয়েছে। আমি না একটা নেশা করি, সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের নেশা। তোমরা ভাবতে পারবে না আমি এত পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসি, বাট যখন আমার কোল্ড ড্রিঙ্কসের বিজনেস ছিল আমার পাপার, তখন আমি এত খেতাম না। আর এই যে তোমাদের সাথে রিলস বানাবো বলে শ্যুট করেছিলাম, কেমন লাগছে আমাকে দেখতে? কিউট না? আমার তো মনে হচ্ছে খুবই কিউট লাগছে। আর এই ড্রেসটা যারা চাইছিলে না নেবে, আমি তোমাদেরকে কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা কিন্তু নিতে পারো। 500 টাকা না এরকম দাম নিয়েছিল, না 400 টাকা, আমার অ্যাকচুয়ালি মনে নেই। জামাটা কিন্তু খুবই সুন্দর। আমি আর আমার ভাইজি ম্যাচিং ম্যাচিং করে কিনেছিলাম, দুজনে মিলে পরবো বলে।
মেকআপটা
তুলে একটু ফ্রেশ হয়ে আমি এখন বসে গেছি খেতে। আমার এই যখন তখন খিদে পাওয়া অভ্যেসটা না খুবই খারাপ। বাড়িতে 4-5টা বিস্কুট ছিল, সেটা নিয়েই বসেছি। আর টেস্ট অ্যান্ড বাইট থেকে আনা চানাচুর, সত্যি বলছি ওখানকার কেকের থেকে না চানাচুর, চিপস এইগুলো এত ভালো খেতে হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পারলে একবার কিনে খেও। তারপরে সন্ধেবেলা বানিয়েছিলাম ডিম টোস্ট, এর ভিডিওটাও গেছে অশ্রুমণ্ডল শর্টসে, প্লিজ তোমরা চেক আউট করে দেখো। আর কারা কারা ছোটোবেলায় টিফিন নিয়ে যেতে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করো। আর আমি খাচ্ছি বলে কিন্তু আমার মেয়ে প্রচণ্ড রেগে যাচ্ছে, বাট ও তো খাবে না, পুরোটাই নষ্ট করবে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম।
আর এখানে বসে বসে আমি অনেক কথা চিন্তা করছিলাম, আমি আজকে সারাদিন কি করেছি না করেছি, কারণ এগুলো নোট করা খুবই দরকার। রাতে কি বানাবো তো তোমাদেরকে দুপুরবেলাই বলেছিলাম। অনেকগুলো আলু ভাজা ছিল, তারপরে ওই বেগুন টেগুন ভাজা ছিল, ওগুলো একবার করে গরম করে নিয়েছিলাম। আর তারপর আমি আলু সেদ্ধ করেছিলাম, আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে মাখিয়েছিলাম। এখন বাজে রাত 1টা 12, আমার জল আসছে, মনে হচ্ছে ওই শুধু ওটা পেলেই আমি খাবো।
জিভে।
যাই হোক, ইদানিং করে প্রচণ্ড ঝাল খাওয়া ধরেছি, কেন ধরেছি জানি না। আর খাওয়া দাওয়ার পরে এখন দেখতে পাচ্ছ কত বাসন, আমার এই বাসন মাজতে মাজতে পুরো জীবনটাই শেষ হয়ে যাবে। আমি প্রথমে একবার করে বাসন মেজে নিই, নিয়ে তারপরে আর একবার বাসন মাজি, কারণ একসাথে বাসন মাজাটা একদমই সম্ভব হয় না। তোমরা অনেকে কমেন্ট করো যে তোমার রান্নাঘরটা অবশ্যই করে আমাদের সাথে শেয়ার করবে, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার রান্নাঘরে এখনও অনেক কাজ বাকি আছে, তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। তবে সব কাজগুলো কমপ্লিট হয়ে গেলে অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো পুরোটা আমি ক্লিন করে নিচ্ছি রান্নাঘর। এখন যেমনভাবেই ক্লিন করি না কেন, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আবার ভালোভাবে ক্লিন করতে হবে, কারণ রাত্রেবেলা আরশোলা টিকটিকি যদি গ্যাসের ওপর থেকে হোক বা ওই ফাঁকা জায়গার ওপর থেকে উঠে যায়, তাহলে কি আমরা সকালবেলা জানতে পারবো? একদমই জানতে পারবো না। তো ওই জন্য এখন যেমনভাবেই ক্লিন করি না কেন, সকালবেলা উঠে আবার ভালোভাবে ক্লিন করতে হবে। আর এখন দেখো আমি কিন্তু সব কাজটা মানে যতটুকু পাচ্ছি সেরে রাখছি। আর ওই কোণে একটা বাটিতে দেখতে পাচ্ছ কতগুলো মানে চিবে কাটা, মানে যেগুলো আর কি মানে খেয়ে দিয়ে বেশি হয়েছে, ওগুলো তো বাইরে ফেলতে হবে। আর এত রাত্রে বৃষ্টি পড়ছে তো আর বাইরে যাওয়া যাবে না। মোটামুটি আমার রান্নাঘরের কাজ সব কিছুই কমপ্লিট হয়ে গেছে বলতে পারো। এখন যাব আমি আমার বেডরুমে। তো বেডরুমে এসে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার প্রচণ্ড ঝগড়া হচ্ছে, সেটা কি কেন কি বৃত্তান্ত সব কিছু তোমরা পরে জানতে পারবে।
সো গাইস, আজকের হচ্ছে আমার জন্মদিন, আর আজকের হচ্ছে 24শে আগস্ট পড়ে গেছে। আর সবথেকে দুঃখজনক কথা হচ্ছে তোমাদের দাদাভাই এখনই বলতে গেলে ওই 10:30টার দিকে একটা কাজে বেরিয়েছে, মানে একটা দোকানে সিসি ক্যামেরা লাগানোর জন্য গেছে। তো প্রচণ্ড মনটা খারাপ লাগছে, মেয়েকে নিয়ে আমি একাই বসে আছি, 12টা বেজে গেছে। ও আমাকে উইশ করেছে, তার স্ক্রিনশট তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। তো মনটা খারাপ লাগছে খুব, মা যেহেতু নেই, মা পুরীতে গিয়েছে বেড়াতে, তারপর বাবা নেই, আর ও নেই, তুষার ও একটু কাজে গেছে, ওই জন্য মনটা খারাপ লাগছে কেমন একটা। তো যারা যারা আমাকে উইশ করেছে তাদেরকে অনেক thank you. আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম। আর এখন কটা বাজে জানো? দাঁড়াও, এখন বেজে গেছে 12:17। তো এখনই আমি ব্লগটা শেষ করবো। আমার মাম্মাম দেখো ঘুমোয়নি, ও খেলা করছে। বিছানাটার অবস্থা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে বিছানাটার অবস্থাটা দেখো। ও এখনও ঘুমোয়নি, তো আমি ওকে এখনই ঘুম পাড়াবো। আর মনটা একটু খারাপ লাগছে, কত বড় হয়ে গেলাম না। যাই হোক, তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। কারো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।
তো এখন বাজে প্রায় 1টার মতন, মেয়েকে সবে ঘুম পাড়িয়েছি। এখন বাজে মানে এখন মশারি টাঙাবো। তোমাদের দাদাভাই এখনও ফেরেনি, রাত হয়ে গেছে 1টা বাজে। তো খুবই চিন্তা হচ্ছে, বাইরে প্রচণ্ড জোরে জোরে বৃষ্টিও পড়ছে। আর মেয়েকে জাস্ট সবে ঘুম পাড়ালাম, ও একদমই ঘুমোতে চাইছিল না। এখন আমি ভিডিওতে ভয়েস দেবো। আর এই যে খেলনাগুলো দেখছো, এগুলো সব গুছোবো। আর ও দেখো এই জাস্ট ঘুমোলো, মশারি টাঙাবো, তো সব করে।